আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের সৌদি আরবে বৃষ্টি হইতেছে। তো দেখেন কি পরিমাণে বৃষ্টি। এই সাকিব ভাই, আগে আগে। তো দেখতে পারতেছেন আজকে সৌদি আরবে মদিনাতে কি পরিমাণে বৃষ্টি হইতেছে। তো এই যে আমাদের সাকিব ভাই ডিউটি থেকে আইছে, তো हाँ, वीडियो बना रहे हैं।
वीडियो बना, वीडियो
तो ड्यूटी থেকে आया तो साकिब भाई अभी बारिश में
बारिश का मजा ले रहे हैं भाई।
हाँ, मजा ले रहे हैं, बारिश में मजा ले रहे हैं। इधर साबुन भी मजा ले रहे हैं ड्यूटी से आके। তো দেখো অসাধারণ সৌদি আরবে অবশ্যই দেখেন। আর সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি পরিমাণে বৃষ্টি, দেখতে পারতেছেন রোডে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো দেখতে পারতেছেন পানি, কি পরিমাণে পানি। তো বাংলাদেশেও এখন বন্যা সৃষ্টি। তো দেখতে পারতেছেন কি পরিমাণে বৃষ্টি। দেখতে পাচ্ছেন। तू की ऐसा कर रहे है, तू पागल का आदमी, मजा आ रहा है, कैसा मजा आ रहा है। তো দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আজকে। তো ঠাডা বি মারতেছে, ঠাডা। তো জানি না, তো আমিও প্রচুর ভিজে গেছি। তো দেখতে পারতেছেন রোডে পানি কিভাবে যাইতেছে, পুরো বন্যা সৃষ্টি হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি। সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
खराब नहीं होता क्या? पता है ब्रो भाई, क्या
कुछ नहीं हुआ। क्या चल रहा है ना?
लाइव चला रहा यार, क्या?
नहीं, लाइव नहीं, वीडियो। अभी 2 मिनट हो गया। তো দেখেন কি পরিমাণে পানি, দেখেন গাড়ি, ও তেরি, রোডে পুরা।
बात नहीं कर। और क्या कहते हैं ना, 30 सेकंड के एक मेरी वीडियो निकाल।
দাঁড়াও, ये 3 मिनट होने दो।
हाँ, 3 मिनट।
ये 3 मिनट के बाद दे रहा है। তো দেখতে পারতেছেন, তো আমাদের এই যে কোম্পানির গাড়ি একটা, তো ড্রাইভার গাড়ি থেকে ভিডিও করতেছে। আর এই যে আমাদের সবগুলো গাড়ি আমাদের ভিলার সামনে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই যে সামনে আরেকটা আছে, সাতটা গাড়ি আমাদের কোম্পানির। আরো বিভিন্ন জায়গায় আছে। তো এগুলো হচ্ছে क्या क्या है? पानी बस खलास, पानी होने दो। তো দেখতে পারতেছেন, তো আসলে এটা হচ্ছে মাত্র 20 মিনিট হয়েছে এই বৃষ্টিগুলো। তো এই 20 মিনিটে দেখেন কি পরিমাণে পানি হয়েছে রাস্তায়। আর যদি সারা একদিন হয় তাহলে সৌদি আরব পুরো ভাইসা যাইবে।
বন্যার পানিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এটা হচ্ছে রহমতের বৃষ্টি, তো দেখতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।